আমাদের পরবর্তী অপশনটি হচ্ছে ঋণ ও বকেয়া ব্যবস্থাপনা। ঋণ ও বাকি ব্যবস্থাপনা, সর্বপ্রথম ঋণ প্রদান। এখানে আমরা প্রতিষ্ঠানের পক্ষ থেকে, প্রতিষ্ঠানের ফান্ড থেকে কাউকে ঋণ প্রদান করব। প্রথম তৈরি করুন বাটনে যাব। এখানে গ্রহীতার নাম বা কাকে ঋণটা দিচ্ছি তার নামটা লিখতে হবে। এখানে প্রথমত তারিখটা মেনশন করে দিতে হবে, কোন তারিখ আমরা ঋণ দিচ্ছি। গ্রহীতার নাম আমরা লিখে দিলাম আবদুল্লাহ, এবং এখানে গ্রহীতার ফোন নম্বর লিখে দিলাম আমরা। এটা হচ্ছে গ্রহীতার ফোন নম্বর। এটা হচ্ছে তহবিল, কোন ফান্ড থেকে আমরা ঋণটা দেব। এখানে আমরা যে ফান্ডটা সিলেক্ট করবো, সিলেক্ট করার সাথে সাথে এখানে এ ফান্ডে কী পরিমাণ টাকা আছে সেটা শো করবে এবং যে পরিমাণ টাকা আছে সেই পরিমাণ টাকা থেকে আপনাকে ঋণ দিতে হবে। যেমন এখানে 2890 টাকা আছে, আপনি এখান থেকে 2890 টাকার বেশি অ্যামাউন্টে ঋণ দিতে পারবেন না। যদি আমরা অন্য কোনো ফান্ড সিলেক্ট করি, বেতন ফান্ডে 0 টাকা, কোনো টাকা নেই। আমরা যদি এখানে বোর্ডিং ফান্ড, এখানে 11,900 টাকা আছে। এখন বোর্ডিং ফিতে 11,900 টাকা, আপনাকে 11,900 টাকার ভিতর থেকেই তাকে ঋণ দিতে পারবেন আপনি। এখানে আমরা তাকে ঋণ দিয়ে দিই 5,000 টাকা। উদ্দেশ্য কি উদ্দেশ্যে ঋণটা দেওয়া হচ্ছে, এখানে উদ্দেশ্যটা আপনি লিখে রাখতে পারবেন। সহায়তা, এখানে আপনি চাইলে কোনো ব্যাপারে নোট লিখে রাখতে পারবেন। আমরা সংরক্ষণ করলাম। এখানে কোন তারিখে তাকে ঋণ দেওয়া হয়েছে, গ্রহীতার নাম কি, ঋণ কি পরিমাণ ঋণ দেওয়া হয়েছে সে পরিমাণটা এখানে দেখাবে এবং পরিশোধের পরিমাণ, যেহেতু সে এখন পর্যন্ত কোনো টাকা পরিশোধ করে নাই সেই জন্য সেটা শূন্য দেখাচ্ছে এবং এখন পর্যন্ত বকেয়া, অর্থাৎ যে পরিমাণ টাকা সে ঋণ নিয়েছে সম্পূর্ণ টাকাটাই বকেয়া আছে। এখন আমরা দেখব ঋণ গ্রহণ, আমরা যাকে ঋণ প্রদান করেছি তার কাছ থেকে কিভাবে ঋণটা গ্রহণ করব। এর মধ্যে ওই কোন বাটনে চলে আসবো, ফেরতদাতা, এখানে আমরা ডেটটা সিলেক্ট করে নেব কোন ডেটে ঋণটা আদায় করা হচ্ছে। ফেরতদাতা, এখানে আমরা শুধুমাত্র একজনকে ঋণ দিয়েছি বিধায় তার নামটা শো করছে। এখানে আমরা যাদেরকে ঋণ দেবো প্রত্যেকের নাম এখানে শো করবে। আপনাকে সিলেক্ট করে নিলাম। ঋণের পরিমাণ 5,000 টাকা, তার বকেয়া 5,000 টাকা দেওয়া আছে। পরিশোধের পরিমাণ 0, এখন পর্যন্ত পরিশোধ করে নাই এবং সম্পূর্ণ টাকাটাই বকেয়া। এই মুহূর্তে সে পরিশোধ করবে। এখন সে আমরা দিয়ে দিই 800 টাকা পরিশোধ করবে সে। এবং তহবিলের নাম, আমরা এই টাকাটা কোন ফান্ডে দেব, কোন তহবিলে দেব, আমরা এটা দিয়ে দিই বেতন ফান্ড। বেতন ফান্ডে এই টাকাটা আমরা গ্রহণ করব। এখানে চাইলে আপনি কোনো প্রকার নোট লিখে রাখতে পারেন। সংরক্ষণ করে নিলাম। দেখেন এখানে আমাদের গ্রহণের তালিকায় চলে আসছে ফেরতদাতা আবদুল্লাহ, মোট পরিমাণ 5,000, পরিশোধ করেছে 800 টাকা, এখনও আরও ৪,২০০ টাকা বকেয়া আছে। এবং আপনি যদি প্রদানের চেকে চলে আসেন, এখন আপনি সেই হিসাবটা দেখতে পারবেন যে কী পরিমাণ টাকা গ্রহণ করা হয়েছিল। ৫,০০০ টাকা, তার মধ্যে ৮০০ টাকা পরিশোধ করেছে, এখনও বকেয়া আছে ৪,২০০ টাকা। পরবর্তী অপশনটি হচ্ছে দোকান। এখানে আমরা দোকান, সেই দোকানগুলো তৈরি করব যে দোকানে আমরা সাধারণত বাকি করে থাকি, বাকি লেনদেন থাকে, সেই দোকান আমরা তৈরি করুন বাটনে যাব। এখানে দোকানের নাম আমরা লিখতে পারি, কসবা স্টোর লিখে দিলাম, তৈরি করুন। এখানে কসবা স্টোর তৈরি হয়ে গেছে। এখন আমরা বাকি গ্রহণে যাব। বাকি গ্রহণে গিয়ে তৈরি করুন বাটনে ক্লিক করব। এখানে আমাদের যে সকল দোকান এন্ট্রি করা থাকবে প্রত্যেকটা দোকানের নাম এখানে শো করবে। যেমন আমরা কসবা স্টোর সিলেক্ট করলাম। এবং বাকি গ্রহণকারী কার মাধ্যমে বাকি নেওয়া হয়েছে, এখানে আমাদের বাকি গ্রহণকারী হচ্ছে ইসমাইল। ইসমাইলের মাধ্যমে বাকি নেওয়া হয়েছে এবং কী পরিমাণ টাকা বাকি নেওয়া হয়েছে, ৯০০ টাকা বাকি নিয়েছি আমরা। কি উদ্দেশ্যে নেওয়া হয়েছে আমরা এখানে উদ্দেশ্য লিখে দিলাম, খাতা কলম বাবদ। এখানে চাইলে আপনি যে কোনো ব্যাপার নোট লিখে রাখতে পারেন। সংরক্ষণ করে নিলাম। এখানে দেখেন কনসিউমার স্টোর মোট পরিমাণ ৯০০ টাকা, এখন পর্যন্ত ১ টাকা পরিশোধ করা হয়নি, সম্পূর্ণ টাকাটা বকেয়া রয়েছে। কনজিউমার স্টোর থেকে আমরা ৯০০ টাকা বকেয়া করেছি। এখন এই টাকাটা আমরা আদায় করার জন্য বাকি প্রদানে যাব। তো এই বাটনে ক্লিক করলাম। এখানে আমাদের সবগুলো, এখানে আমাদের ওই সকল দোকানের নাম শো করবে যে সকল দোকান থেকে আমাদের বকেয়া আছে। যেমন আমাদের দোকান আরও বেশি তৈরি করা আছে, বাট বকেয়া আছে শুধু দুইটা দোকান থেকে। কনজিউমার স্টোর সিলেক্ট করলাম, এখানে আমাদের বকেয়া আছে ৯০০ টাকা। আমরা এখন কে পরিশোধ করবো, পরিশোধের নামটা লিখে দিই। স্টাইল পরিশোধ করবে, পরিশোধের পরিমাণ কত? ৬০০ টাকা। আমাদের ৬০০ টাকা পরিমাণ। এখানে দেখেন আমাদের পরিমাণ নিচ্ছে না, অর্থাৎ আমি এখানে নির্বাচন করতে হবে কোন ফান্ড থেকে আমরা টাকাটা দেবো। এখানে আমাদের বোর্ডিং ফি সিলেক্ট করলাম। বোর্ডিং ফিতে আমাদের এই পরিমাণ টাকা অবশিষ্ট আছে, এই টাকা থেকে আমরা ৬০০ টাকা করে দেবো। ৬০০ টাকা আমরা দিয়ে দিচ্ছি, চাইলে আপনি নোট লিখে রাখতে পারবেন। সংরক্ষণ করে দিলাম। এখানে দেখেন আমাদের বকেয়া প্রদানে কসবা স্টোরে মোট পরিমাণ ৯০০ টাকা, যার মধ্যে পরিশোধ করা হয়েছে ৬০০ টাকা, এখনও ৩০০ টাকা বকেয়া আছে। আপনি যদি বাকি গ্রহণে যান, কাদের কাছ থেকে বাকি নেওয়া হয়েছে সে পরিমাণটাও দেখতে পারবেন এবং বকেয়া প্রদানে গেলে কি পরিমাণ টাকা প্রদান করা হয়েছে সেটা আপনি দেখতে পারবেন। এই হচ্ছে আমাদের ঋণ ও বাকি ব্যবস্থাপনার ওভারঅল।